এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, রাজ্যে ফের সক্রিয় ইডি। সাত সকালে ইডির হানা Kolkata য়, বাগুইহাটিতে তল্লাশি কেন্দ্রীয় সংস্থার। রাজেশ গোয়েঙ্কার বাড়িতে তল্লাশি, পিকনিক গার্ডেন সল্টলেকেও তল্লাশি ইডির, হাওড়া পুরুলিয়াতেও হানা, খবর সূত্র মারফত। আরো একবার জানিয়ে রাখবো, সাত সকালে ইডির হানা Kolkata য়, বাগুইহাটিতে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় সংস্থা, রাজেশ গোয়েঙ্কার বাড়িতেও তল্লাশি। রাজ্যে ফের সক্রিয় ইডি, বাগুইহাটিতে তল্লাশি কেন্দ্রীয় সংস্থার। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি কারণে আজকের এই তল্লাশি, কি অভিযোগ উঠছে?
দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ সূত্রে যেমনটা জানা গিয়েছে যে বেশ কয়েকটি টিম, ইডির বেশ কয়েকটি টিম আজকে তল্লাশি অভিযানে বেরিয়েছেন এবং তার মধ্যে মূলত বাগুইআটিতে রাজেশ গোয়েঙ্কা নামে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চলছে এবং মূলত আর্থিক দুর্নীতির বেশ কিছু অভিযোগ রয়েছে এই ব্যবসায়ীর বিরুদ্ধে। এবং এছাড়াও দেখা যাচ্ছে যে রাজারহাট নিউটন ক্যাম্প থেকে বেশ কয়েকটি টিম বেরোয়। পিকনিক গার্ডেনে একই রকম ভাবে তল্লাশি অভিযান চলছে হাওড়াতে এবং তার সঙ্গে পুরুলিয়া অর্থাৎ জেলার বিভিন্ন জায়গাতেও একযোগে তল্লাশি অভিযান চলছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে সঙ্গে নিয়ে। এবং মূলত Kolkata য় অর্থাৎ বাগুইআটিতে যে ইডি আধিকারিকরা যে তল্লাশি অভিযান চালাচ্ছে সেখানে রাজেশ গোয়েঙ্কা নামে এক ব্যবসায়ীর বাড়িতে সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং বিভিন্ন যে অভিযোগ উঠে আসছে আর্থিক দুর্নীতি থেকে শুরু করে টাকা তছরূপের, আর্থিক তছরূপের একাধিক অভিযোগ রয়েছে এবং তার ভিত্তিতেই মূলত তল্লাশি অভিযান। সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে সঙ্গে নিয়ে তল্লাশি অভিযান চলছে এবং সেখানে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হতে পারে, আর্থিক লেনদেন সংক্রান্ত বেশ কিছু নথি, এবং তার সঙ্গে এই ব্যবসায়ীকেও একই সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং বলা যেতে পারে যে 8 থেকে 9টি টিম তারা তল্লাশি অভিযানে বেরিয়েছেন। বাগুইহাটির আটঘরা গ্রিন ভিস্তা অ্যাপার্টমেন্ট, সেখানেই এই মুহূর্তে সিআরপিএফ এর জওয়ানদেরকে সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আজকে ইডির রেড হচ্ছে, কি কারণে আজকের এই অভিযান, কি কি অভিযোগ উঠছে, পাশাপাশি জেনে নেবো কোথায় কোথায় চলছে আজ এই অভিযান।
দেখো সেটা তোমার জানাবো, সকাল থেকে সিজিও কমপ্লেক্সে যে ইডি অফিস, সেই ইডি অফিসে ইডির আধিকারিকরা তারা সকাল থেকে বেরান এবং সঙ্গে কেন্দ্র বাহিনী জামানদেরকে নিয়ে তারা বেরান। এবং তোমাকে জানাবো Kolkata সহ জেলায় মোট 6টি জায়গা তল্লাশি চালানো হচ্ছে। হাওড়াতে চালানো হচ্ছে, গার্ডেন রিচে চালানো হচ্ছে, পাশাপাশি সল্ট লেকে চালানো হচ্ছে এবং বাগুইহাটি এলাকায় চালানো হচ্ছে। তোমাকে জানাবো বাগুইহাটি এলাকায় যে একজন কারোবারি যে রাজেশ গোয়েঙ্কা, তার নামে একাধিক তছরূপের কথায় উঠে এসেছে, আদালতে এবং তারপর আদালত থেকেই ইডি আধিকারিকরা প্রথম ফার্স্ট এফআইআর করে এবং এফআইআর এর ভিত্তিতে এই তদন্ত শুরু করে। এর আগেও রাজেশ গোয়েঙ্কাকে ডাকা হয়েছিল সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে, কিন্তু তিনি সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে এসে হাজিরা দিতে পারেননি। সে কারণে ইডির আধিকারিকরা আজ ফের তার বাড়িতে, তার কোম্পানিতে এবং তার অফিসে সকাল 7টা থেকে একাধিক জায়গা এই রাজেশ গোয়েঙ্কার যে ফ্ল্যাট সেইখানে পৌঁছান এবং যার মধ্যে তার একটি যে বাড়ি এই আটঘোড়া বাগুইহাটি এলাকা, সেইখানে তার বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে। তার আত্মীয় স্বজনের বাড়িতেও ইডি আধিকারিকরা ইতিমধ্যে পৌঁছেছেন। ইতিমধ্যে যেটা ইডি সূত্রে খবর, কোটি কোটি টাকার তছরূপ করেছেন এবং তোমাকে জানাবো কি একাধিক ব্যাংক থেকে লোন নেওয়ার এবং ব্যাংক থেকে সেই টাকা ফেরত না দেওয়ার কারণে এই ইডি তল্লাশি এবং ব্যাংক মারফত কোর্টে পৌঁছায় ব্যাংক এবং তারপরে কোর্ট থেকে ইডি আধিকারিকরা এই এফআইআর করে এবং তারা এই ঘটনা তদন্ত শুরু করেন। এর মধ্যে দেখা যায় কি একাধিক লোকজনরা এই ঘটনা জড়িত, যার মধ্যে কোটি কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়ার পরও ব্যাংক থেকে সেই ঋণ শোধ করতে পারেননি এবং তারা ব্যাংককে ফের টাকা ফেরত দিতে পারছেন না। সেক্ষেত্রে তাদের বাড়িতে, তাদের কোম্পানি এবং এই রাজেশ গোয়েঙ্কার যে ফ্ল্যাট এবং অফিস, সেইখানেও ইডি আধিকারিকরা পৌঁছাচ্ছেন। বাইরের অর্থাৎ এই রাজেশ গোয়েঙ্কার যে বাড়ি, সেই বাড়ির বাগুইআটি যে আটঘোড়া এলাকা, সেইখানে তার বাড়ির বাইরেও কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের রাখা হচ্ছে সুরক্ষার জন্য এবং তার মধ্যে ভেতরেই বাড়ির ভেতরে ইডির আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। একাধিক নথিপত্র ইতিমধ্যে পাওয়া গেছে, যার মধ্যে বেশ কিছু ডিজিটাল ডকুমেন্ট এবং তোমাকে দেব ফাইল পাওয়া গেছে, সেই ফাইল সমস্ত বিষয় তারা খুঁটিয়ে দেখছেন। পাশাপাশি তার আত্মীয় স্বজনকেও জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা এই ব্যাংক ফ্রড মামলায়।
সন্তোষ, যেটা পরিষ্কার করতে চাইবো আরেকবার, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার সঙ্গে কি দেখা করা সম্ভব হয়েছে আধিকারিকদের?
দেখো, এখনো পর্যন্ত জানা যাচ্ছে না কি রাজেশ গোয়েঙ্কা এই আটগোড়া ফ্ল্যাট যেখানে ইডি আধিকারিকরা তদন্ত করছেন সেখানে আছেন কিনা। অর্থাৎ মেন গেট যেটা হচ্ছে ইডি তরফ আধিকারিকদের এবং কেন্দ্র বাহিনী তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। ভেতরে তার দুটি ফ্ল্যাট এবং সেই দুটি ফ্ল্যাটের মধ্যে লোকজনরা আছেন, কিন্তু রাজেশ গোয়েঙ্কা আছেন কিনা কিন্তু ইতিমধ্যে জানা যাচ্ছে না। সেক্ষেত্রে তাদের লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার যে সিকিউরিটি গার্ড তাকেও জিজ্ঞাসাবাদ করছেন এবং ভেতরে যারা কর্মচারীরা তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা। পাশাপাশি Kolkata র দিকে তার যে অফিস, তার কোম্পানি, সেইখানেও ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন। সেক্ষেত্রে যেটা ইডি সূত্রে খবর কি তাদের পরিবারের লোকজনরা আছেন এবং তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করছেন এই ব্যাংক ফ্রড মামলায়। অর্থাৎ এই যে কোটি কোটি টাকার যে দুর্নীতি হয়েছে সেই টাকার উৎস কি এবং সেই টাকার ইনকাম কোথায় থেকে হয়েছে এবং কেনই তারা লোন নিয়ে এই টাকা লোন শোধ করতে বা ঋণ শোধ করতে পারছেন না, সেই সমস্ত নিয়ে ইতিমধ্যে তাদের বয়ান নেওয়া হচ্ছে। তার পাশাপাশি তার ডকুমেন্ট, তার বাড়ি থেকে যে ডিজিটাল এভিডেন্স পাওয়া গেছে এবং ডকুমেন্ট পাওয়া গেছে সেই সমস্ত বিষয় তারা খতিয়ে দেখছেন এবং পাশাপাশি তাদের বয়ানও নথিভুক্ত করছেন ইডির আধিকারিকরা।
অনেক ধন্যবাদ তোমায় সন্তোষ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। আর একবার জানিয়ে রাখবো, রাজ্যে আবারও সক্রিয় হতে দেখা গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে। সাত সকালে ইডির হানা Kolkata য়, বাগুইহাটিতে তল্লাশি কেন্দ্রীয় সংস্থার। জানা যাচ্ছে রাজেশ গোয়েনকা নামক এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। পাশাপাশি পিকনিক গার্ডেন সল্টলেকেও তল্লাশি।
আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল, আর সেই অভিযোগের ভিত্তিতেই আজকের ইডি অভিযান।